কঠিন থাকেন তাদের বিরুদ্ধে যে কাফের মুসদের কোনো প্রশ্রয় দিবেন না এদের মধ্যে জেহাদ ঘোষণা করুন আরেকটা ফালা তুটি কাবিরা কাফেরদের সাথে অনুসন্ধ করা যাবে না কোনো সম্পর্ক রাখা যাবে না তাদের সাথে জেহাদ করেন একদম অত্যন্ত শক্ত দৃঢ় জেহাদ করুন অর্থাৎ একটা মুসলমান কোনোদিন কাপের সাথে সম্পর্ক রাখতে পারে না এই না রাখার কারণেই তাকে জেহাদ করতে পার আর একটা যেটা বিষয় সেটা হইল আসলে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক পাকসলসৃত হচ্ছেন সমস্ত কায়ল ইন্নি নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক বলে আমি সমস্ত সৃষ্টির জন্য প্রেরিত হয়েছি ইন্নি রাসুল উল্লিম জামিয়া বলাচ্ছেন সকলের জন্য রসুল এখন আসলে এখন যে দেশ বিষয়গুলি যে রয়েছে রাষ্ট্রভিত্তিক এটা তো আসলে শরীয়ত সম্মত না সারা কায়নাতের মধ্যে একই হুকুম থাকে খেলাপথ থাকবে এখন যারা মুসলমান যদি খেলাপথ জারি করে তাহলে তাদের দায়িত্ব হবে খেলাপথ তাদের তো এলাকায় শরীর যা হুকুম সব জারি করবে এরপরে পাশে যারা থাকে ওই সমস্ত দেশগুলিকে দিনিসামের দাওয়াত দিবে তার দাঁত গ্রহণ করলে ভালো আর না করলে তাহলে তাহলে তাদের তোমাকে জিজ্ঞা করে দিবে মুসলমানের অধীনতার শিকার করো তা যদি না তাহলে জেহাদ করতে হবে এই জেহাদ করে করে সমস্ত পৃথিবীটাকে মুসলমানদের আয়ত্ত আনতে হবে অজত খোলা ফাই রাশিদিন আলহিম প্রায় সারা পৃথিবী ওনারা কবজা করেছিলেন তো মুসলমানের তো জেহাদটা একদম জরুরি আম বাপের ফরজে ক্যাফায়া কাফের জন্য প্রত্যেক দেশেই কিছু সৈন্য সামন্ত থাকে যারা জেহাদের দায়িত্বপ্রাপ্ত যার জন্য জনগণের উপরে সেই দায়িত্বটা থাকে না কিন্তু আবার যখন জেহাদ শুরু হয়ে যায় যে সৈন্য সামন্ত যেহাদের না পারে কাফেরদের প্রবলতা দেখা যায় তখন সাধারণ লোকের উপর ওইটা ফরজ হয়ে যায় পর্যায়ে তারা জেহাদ করবে পর্যায়ে কোন সবাই এখন জেহাদটা তো তরকারি জেহাদ বা বন্দুকের জেহাদ

তিনি খলিক যিনি মালিক মহান তিনি বলতেছেনমানদাররা তোমরা কাফের তোমাদের যারা শত্রু আমার যারা শত্রু এবং তোমাদের যারা শত্রু দেখলে কখনো তোমরা মহব্বত স্থাপন করো না কারণ তোমরা তাদের সাথে মহব্বত প্রদর্শন করো আর কাফেররা তোমাদেরকে যে আমি যা দিয়েছি এবং আমার হাবিব মাহবুব মাহবুবুরমুজাসলাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল যে এনেছেন এবং তিনি যে কোরআনশুব এনেছেন হাদিস শুব দিয়েছেন এই বিষয়ে কিন্তু কাফেরা মানে না নাজুবিল্লা তাহলে তোমরা কী করে তাদের সাথে মহব্বত স্থাপন করতে পারো আসলে মুসলমানের সাথে কাফের কোনো দিন একসাথে থাকা স্বাভাবিক না কাফের সে কুফরি করবে মুসলমান তুই কাজ করবে কুফরি করলে তো লানদ বর্ষিত হয় যার জন্য তো নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পা অনেক হাদৃশ্য আছে আখরুদুল মুশ্রিক মিন দিল আরব এই জাজিদ্দুল আরব থেকে মুর্শিদের বের করে দাও বের করে দেওয়ার জন্য বলা হয়েছে কারণ মুসলমান কাপের একটা থাকতাম হ্যাঁ কাপের থাকতে পারবে তাদেরকে তাদের আলাদা ব্যবস্থা থাকবে তবে হয়তো ইসা ইসলাম উনি যখন আসবেন তখন কিন্তু পৃথিবীর কোনো কাপের থাকবে না হয় ইমানদার হইতে পারে তার শাস্তি মৃত্যুদণ্ড দুইটার একটা এখন কাপের দেশে জেহাদ তো সবসময় চলবে এখন যদি বলা যায় তরবারি বন্ধুদের বন্দুকের জেহাদ কামারের যদি আমার দেশে নাও চলে কিন্তু এখন তো জেহাদ তো চলছেই কাফেরগুলি চাচ্ছে আমাদের দেশে কুফরির মতবাদ জারি করতে মুসলমানদের উচিত ছেলে কুফরি মতবাদের বিরুদ্ধে আন্দোলন করা হয়তো কিছু কিছু মুসলমানরা করে কিন্তু সমষ্টিগত মুসলমানরা বুঝেই না বিল্লা আবার কিছু মুসলমান আছে মুনাফেক এই মুনাফেকগুলি মুনাফি করে আর কিছু মুসলমান আছে বেঈমান তার ইমানটা বিক্রি করে দেয় নাউজবিল্লা যার কারণে দেখা যাচ্ছে কাফেরদের দেশে তো মুসলমানদের জুলুম করা হয় মুসলমানদের দেশেও জুলুম করা হচ্ছে না এখন জেহাদ করতে হবে এখন আমাদের দেশে তরবারি জেহাদের সুযোগ এখন হয় সময় হয় না গাজাবাসীরা জেহাদ করতেছে এমএনবাসী দেহাত জেহাদ করে লেবানবাসী জেহাদ করতেছে আমাদের দেশে সেই তরবারি জেহাদ বা বন্দুক কামালের জাত এখন শুরু হয়নি তবে আমাদের দেশে যে জেহাদটা সেটা হলো ওই যে হাদিস্য যে বলা হয়েছে

তোমরা যখন কোনো কাজ দেখো শরীরের খারাপ তখন প্রথম দায়িত্ব হাতে বাধা দেওয়া এটা যে হাত হাতে বাধা দিবে যদি হাতে বাধা দিতে না পারো তাহলে জমানে বলবে কাজগুলি হারামিরি করো না জমানে বাঁধা দিবে তারপর যদি না পারো যে সব কাফের জালেম থাকে তাহলে সেটাকে ঘৃণা করে সে কাজটা তো দূরে সরে যাবে এটা হচ্ছে ইমানের শেষ স্তর এর পরিমাণে কোন নাই যদি কেউ না সরে যায় তাহলে সেও কাফের হবে না বিল্ডার কাজে এখন জেহাদ তো তরবারি করতেই হবে যখন হবে কিন্তু এখন তরবারির পূর্বের যে জেহাদটা সেটা এখন করা দরকার এই যে আমরা বলি তোমাদের এই মজলিস করো প্রতিবাদী মজলিশ করো এটা একটা জেহাদ যারা হারাম কাজগুলি করতেছে তাদের বিরুদ্ধে শক্তভাবে বলা উচিত এবং এগুলি আলোচনার মধ্যে আলোচনা করা উচিত আলোচনা করে মানুষকে বোঝানো উচিত যে মুসলমানের যে মুসলমানই তো বজায় রাখতে হবে এই জিনিসটা প্রত্যেক মুসলমান বলতে হবে এখন তো মুসলমানের মুসলমানিত্ব নাই এটাকে খুব কঠিন সোজা জিনিস একটা মুসলমানকে দেখলে মুসলমান তো চেনা যায় না সে কাফের সুরত কোট টাইপ প্যান্ট শার্ট পরা নওয়াজ সে মুসলমান লিগোর থেকে কিন্তু তোমার ওই কাফেরটা কিন্তু তোমার লম্বা করতে পারে না তুমি কিন্তু কাফের একটা পড়তেছা নিল্লা তো তুমি কি জেহাদ করবে তোমাকে তো কাফেরা কব্জ করে ফেলছে তুমি জেহাদ করে পারবে না তুমি ইমানি কোত নাই জেহাদ করতে হলে ইমানি কোত দরকার ইমানি কোথটা কোথায় এই যে সাহাবাই কিরে আমরা তোমরা জেহাদ করেছেন কামি হুসিল করেছেন কেন করেছেন ইমানি কোতের কারণে অনেক জেহাদি তো তারা কাফেরা ইয়ে করেছে যেমন ইয়ার মুখের জেহাদে অনেক কাফের মুখতালি বড় দুই চার দশ লাখ এদের ছিল লক্ষ লক্ষ শূন্য মুসলমান মাত্র তিরিশ পঁয়ত্রিশ সর্বচল্লিশ হাজার ওনাদের সাথে এগুলি একদম ছিন্ন ভিন্ন ধ্বংস হয়ে গেছে কাপেরগুলি যখন তারা পরস্ত হয়ে পাড়ায় গেল তখন তাদের যার ইয়ে ছিল কর্মকর্তা যেগুলি সেগুলি জিজ্ঞেস করলো তাদের শৈন্য যে তোমাদের সংখ্যা তো অনেক ছিল হ্যাঁ অনেক ছিল লক্ষ লক্ষ মুসলমানের মাত্র হাজার হাজার তোমরা পারলে না কেন তখন কাফেরগুলি বললো যে আসলে যারা ইমানদার ওনারা দিনে জেহাদ করেন ঠিকই আছে কিন্তু রাত্রে ওনারা নামাজ কালাম করেন জিজ্ঞাসা করেন এবং ওনারা সততার সাথে জীবনযাপন ওনারা কোনো দিন জুলুম করেন না হারাম কাজ করেন না শরাব পান করেন না কোনো অবৈধ কাজ করেন না সব সবসময় ইমান রূপে ইস্তেকামত থাকেন যার কারণে ওনারা সহজে কামজ করেন আর তাদের কথা বললো যে তারা হাজ তো করেই ঠিক আছে কিন্তু এরপরে সারাদিন সারা তো হারাম কাজ করে সরাব জুয়া এই যত হারাম কাজ আছে তিনি তার করে যার জন্য তারা পরস্ত হয়ে যায় তো এই যে বিষয়টা হজরত সাহবাহিকা তোমার ক্যামিন করেছেন ইমানিক বৃদ্ধি করার কারণে তোমার শুধু ইমানিকত বৃদ্ধি করতে হবে জাহাজ যে করবে জাহাজ যখন শুরু হবে তখন তো পালায় যাবে তখন কি করবে ওই জন্য হজরত আহমদ বেডলুগির হতো কথা আমরা বলি প্রায় হজরত সৈদ আহমদ বেরুলবী রহমতুল্লাহ উনি ওনার জামানার মোজাজির ছিলেন বুজুর্গ অলি আল্লাহ অনেক কিছু উনি এই ব্রিটিশদের বিরুদ্ধে শিখদের বিরুদ্ধে উপজাতিদের বিরুদ্ধে উনি করেছেন উনি ক্যামিবি হাসিল করেছেন তারা কখন সামনাসাম তারা পারে নাই কিন্তু তখন ওই খ্রিস্টানগুলি এই আর ওই শিখগুলি আর ওই মুনাফেক মুসলমান কতগুলি উপজাতি কতগুলি এগুলি তখন স্মরণ শুরু করলো কী করে মানে ওনার জেহাদ ছাড়া শহীদ করা যায় জেহাদ ছাড়া অর্থ হলো মুখোমুখি জেহাদ করলে তারা পারবে না তাই ওনারা যখন কোনো জায়গায় বিশ্রামে থাকবেন ওই সময় আক্রমণ করে কিছু করা যায় না হজুবুল্লা তো ওনারা সত্যি বিশ্রামে ছিলেন তো ওনার সাথে মোনাফেক সব বাজে আমাদের কিন্তু মুনাফেক আছে দেখান না এখানেও মুনাফেক আছে ওনার সাথে ওনার মুড়িদ মোনাফেক ছিল কতগুলি ওই মোনাফেক মুড়িদগুলি বললো কি ওই ইংরেজ আদালিগুলি শিখ আদালিগুলি আর উপজাতিগুলি এগুলিকে সংবাদ দিল ওনার মুরিদের মধ্যে যেগুলি মোনাফেক ছিল ওই মোনাফেকগুলি যে সংবাদ দিল যে এখন হাজার তুলে ওনার যার লোকজন ওনার বিশ্রামে আছে এই অবস্থা যদি আক্রমণ করা যায় তাহলে সহজে পরাস্ত করা যাবে না হজুবিল্লা ঠিক তাই হইল এ অবস্থায় ওনাদেরকে শহীদ করা হইল না হজুবিল্লা মুনাফেক সবসময় থাকে থাকবে কেমন পর্যন্ত আমাদের এখানে অনেক মুনাফেক আছে হয়তো তোমরা কারো চিনতে পারো নাও চিনতে পারো মুনাফেক আছে তো মুনাফেক তো মুনাফেক করবে কিন্তু ইমানদার ইমানটা কোথায় তাই ইমানটা যদি না থাকে তুমি কাফের জেহাদ করবে কোথেকে কাফের তোমাকে জানটা নষ্ট শেষ করে দিবে ইমানটা শেষ করে দিবে কারণ জেহাদ করতে হবে জেহাদ করার জন্য পূর্ব উপস্থিতি নিতে হলে আগে ইমানি কোর্টটা বৃদ্ধি করতে হবে বাড়বে কেমনে জিজ্ঞিরাস্কার করতে হবে আমাদের প্রতিদিন বলি জিজ্ঞিরাসকার করো দিশা বাদ ফার একশো সদুরশি পাঠ করো পাঁচান ফাঁসটা জারি করো সবকগুলি জারি করো সুলতানাসকার জারি করো কমপক্ষে তাহলে ইমানি করতে হবে তখন তুমি জেহাদ করতে পারো অনেক পালাই যাবে জেহাদের মধ্যে থেকে যে পালা যায় তার তো আবার কবুল হয় না সে কাফের মারা যায় না হুজুবিল কাজী জেহাদ তখন তরবারি না হইল স্বাভাবিক জেহাদ চলছে সব জায়গায় দেখবে তারা হারাম কাজ এই গান বাজনা বেপরদা ছবি টিভি খেলাধুলা তন্ত্র মন্ত্রী সব কুফরের মতবাদ কুফরি মতবাদ যে হাতিস বলা হইলো যে তোমার তুমি হারাম কাজ দেখো হাতে বাঁধা দাও এখন তুমি হাতে বাধা দাও তাই মুখে বলো তাইলে মুখে তোমরা বলতে থাকো এগুলি হানাফুজ করো না এটা প্রতিবাদ করো আমরা বলি প্রতি মাসের দুইটা প্রতিবাদ মজলিস করো এটা আছে প্রমাণটা কি তোমার ইমান নাই বলতে হবে বলতে হবে প্রতিবাদ করতে হবে মানুষকে বুঝাইতে হবে ইমানের বিষয়টা বুঝাইতে হবে এখন তোমার জায়গায় জাগায় এরা কাফের কাফেরগিলি সরাসরি নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সালার সানুচড়ে করে নজুলিল্লা যে দেখো সেই সৈল আদার শরীফ উপলক্ষে যত অনেক জায়গায় এই জুলুস করেছে এর মধ্যে কাপেরগুলি নানা রকম আক্রমণ করেছে ক্ষতি করার জন্য এইগুলি বিদ্যুৎ জাহাত করার পর্যায়ে এখন এই দেশের যে পরিস্থিতি সে অনুযায়ী সারা সারাকুফি মতবাদটা তারা আমাদের দেশে চাপাইতে চাচ্ছে এটা যেমন পূর্বে ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি তোমার তো পড়াশোনা না করে জানবা করতে গেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেটা ছিল জালেমটা ওটা তো বাংলাদেশে সারা এই পাক ভারতে অনেক মুসলমান শহীদ করেছে মুক্তালি বর্ণনা এক বর্ণ আছে পঞ্চাশ লক্ষ আলেমকে তারা ফাঁসি দিছে না তোমরা তো জানো না আর তোমরা ওই কাপেরগুলির সাথে ওই খ্রিস্টান আর্দালি মানে আর্দালি ছিল অবশ্যই তোমার মহাবত স্থাপন করে নাও এই বিষয়টা তো কঠিন জেহাদ করবে কিভাবে জেহাদ করবে আল্লাফ তো বললেন যে আপনি করেন ফেলা তুতিল কাফেরিন ও জেহাদিন জেহাদ আন কাবিরা একদম খুব বড় জেহাদ করেন তাদের অনুসরণ করেন এদেরকে গ্রহণ করেন না তারপর শক্ত বলে অগ্লুজা তাদের বিরুদ্ধে আপনার শক্ত ব্যবস্থা নেন এই যে বলা হয়েছে মুসলমানগুলি কী ব্যবস্থা নিয়েছে দেখা যাচ্ছে মুসলমানগুলি কাফের মহ্ব দেখাবি ওই মূর্তি পূজা করেছে মন্দির পাহারা মূর্তি দিচ্ছে এই তো সব কাফের হয়ে গেছে আমাদের কিতাব বেরোচ্ছে এই প্রসঙ্গে মাথা ফতোয়া বিস্তারিত ফতোয়া সবগুলি কাফের হয়ে গেছে ইমান কোথায় তো জেহাদ করব কীভাবে জেহাদ করবে কী কবে জাহাদ করতে গেলে তো মুনাফিকরা দেখবা তোমাদেরকে আগে শহীদ করতে আসবে এই বিষয়টা তো ফিকিরের বিষয় এখন জেহাদের শুনতে হবে শুনে বুঝে ফিকির করতে হবে নিজেকে প্রস্তুত করতে হবে একটা মুসলমান বলা হচ্ছে যে সে যেন সবসময় একটা জেহাদের নিয়ত রাখে এখন জেহাদ হোক আর নজর কিন্তু এখন তো জেহাদ হচ্ছেই তরবারি জেহাদ না তাতে কি আছে বন্দুকের জেহাদ নেই কিন্তু জেহাদ তো হচ্ছে হারাম গাছ তুমি যে সারাদিন বাইরে ঘুরো দেখবে যে বাইরে বের হলে গান বন্ধ শোনা যায় এটা কি জায়জ আছে তুমি কবিরে মনে করতেছো রাস্তায় বের হলে দেখবে মহিলা তুমি কবিরে মনে করতেছ এরকম অনেক হারাম গাছ হচ্ছে রাস্তায় বের অনেক ছবি এটা কবির দেখা কবিরে গুণা তো এগুলি একটু প্রতিবোধ করা জেহাদ কতজনে করে গান বাজনা বেপরদার ছবি এই টিভি খেলাধুলা তন্ত্র মন্ত্র সব কুফির মতবাদ এগুলি বিনুদ্ধ মুসলমানের জাহাদ করা উচিত ছিল সব জায়গায় তো এক একরকম হবে না যখন কাফের দিক সাথে সরস্বী শুরু হবে তখন অস্ত্রের জেহাদ এখন তো অস্ত্রের জেহাদ না এখন তোমাদের মৌখিক জাহাদ প্রতিবাদী জাহাদ করতে হবে এই জন্য আমরা বলেছি মাসে দুইটা প্রতিবাদী মজলিস করা উচিত আর তোমরা প্রত্যেকের আন্দোলনের মজলিসগুলিতে আলোচনা করা উচিত আমাদের ওই যারা মূর্তি পূজক যিনি মূর্তি পুজো করেছিল ওটার বিরুদ্ধে আমাদের একটা বড় একটা ফত বেরিয়েছে একটা কিতাব বের আমরা ওইটা নিয়ে পড়বে যে মূর্তি পাহারা দিল যারা মন্দির পাহারা দিল সব কাপের হয়ে গেছে সম্পূর্ণ নিষিদ্ধ যেখানে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল বুস্তরে কাসিলাম যিনি খলিক যিনি মালিক রহমহান আমাকে পাঠাইছেন মূর্তি বাদ্যযন্ত্র ইত্যাদি ধ্বংস করার জন্য এখন তারা সেগুলির পাহারা দেয় না বিষয় তো অনেক এখন মুসলমানদের উপরে এখন অনেক দায়িত্ব করতে কিন্তু মুসলমান কোনো দায়িত্ব করতে পালন করে না এরা কোনোটাই পালন করে না যে যেহাদের বিষয়গুলি শুনতে হবে শুনে নিজেদেরকে তুমি মুজাহিদ হওয়ার জন্য প্রশাসন করতে হবে যত হারাম কাজ দেখো হারাম কাজ এটা বাঁধা দিতে হবে যে হাতে বাঁধা দিতে না পারো মুখে বলো এটা তো বলাটা সোজা মুখে কমসে কম সবাইকে বোঝাও এটা একটা বড়ো হাত। কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এখন তরবারির জেহাদ আমাদের দেশে কবে হবে তখন হবে তখন চব্বিশ তো জেহাদ চলছে এটা চব্বিশ ঘন্টায় জেহাদ যেমন হাদিস শরে গেছে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লি যখন তাবুগের জাত থেকে প্রত্যাবর্তন করতে বললেন রজানা মিনাল জেহাদ আল আজগর ইলাল জেহাদ আল আকবর আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদ থেকে প্রত্যাবর্তন করতেছি তো সাহাবাই কিরাম রাজা রসুল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাম তরবারির জেহাদ থেকে বড় জেহাদ আছে কিছু হ্যাঁ তরবারির জেহাদটা তোকে ময়দানে করতে হয় নির্দেশী স্থানে কিন্তু নফসের যে জেহাদ এটা তো চব্বিশ ঘন্টা ঘরের কোন বসে থাকলেও তার অন্তরটা কি বলে ওখানেও নফসের জেহাদ করে সে কি চিন্তা করে নাকি কোনো অবৈধ চিন্তা করে না জেহাদ তো সবসময় অন্তরের জেহাদটা আল মুজাহিদ মানে জাহাদাফি নাফসিহি মুহাদ করে তো এখন বড় ওই তরবারি জেহাতের জন্য আগে নবসের জেহাদকে নিজে প্রস্তুত করতে হবে তাহলে তুমি পারবে না এই যে হারাম কাজ দেখে মানুষ কিছু বলে না কেন বলে না তার অনুভূতি নাই নাই সেটা স্বাভাবিক মনে করে সে যদি ইমানদার অবশ্যই প্রতিবাদ করতে রেছে ইমানদার না এটা কিন্তু কঠিন বিষয় এখানে গুলি শুনতে হবে বুঝতে হবে মানতে হবে এখন আমাদের কিতাবি পড়ো তাইলে বুঝতে পারবা অন্যতে বুঝতে পারবা না প্রত্যেকটা মুসলমানেরই মুজাহিদ হয় এটা ফরজাইন বর্তমান জামানায় কারণ সারা পৃথিবীতে সব জায়গায় কাপেরগুলি মুসলমানদের নানাভাবে জুলুম করা হচ্ছে না ওজল এই গাজাবাসীদের তো প্রতিদিনই তারা কিছু মানুষ শহীদ করতেছে এছাড়া পৃথিবীর অনেক জায়গায় এই মর্শিদের দেশে কাশ্মীরে ইমএনএল বা অন্যান্য এই মধ্যপ্রাচ্যের সিরিয়া বা অন্য অনেক জায়গায় প্রতিদিন এরা করছে আবার এছাড়াও ইউরোপ আমেরিকাতে করা হচ্ছে যেগুলি সংবাদ আসে না এই কিন্তু সারা পৃথিবী চীনটা নাস্তিকটা এটা তো অনেক মুসলমান শহীদ করে মাদ্রাসা ভাঙে মসজিদ ভাঙে এটা তো আসে না রাশিয়ায় সব তো কাফের এরা উপরে যে মুসলমানদেরকে বন্ধুত্ব দেখায় আসলে কাট্টা কাফেরগুলি মুসলমানদের প্রত্যেকের মোজাহিদ হইতে হবে তার ইমানিক বৃদ্ধি করতে হবে তাকে ইস্তেকামত থাকতে হবে কুফরির কখনোই সে মেনে নিতে পারবে না তাহলে সে মুসলমান যে কুফরির সাথে যদি একাকার হয়ে যায় সেটা তো কাফের মান তাসাবা বেকাউন বা মিনহুম যে যে সম্পদ মিলে সে তার অন্তর্ভুক্ত না আউজুবিল্লাহ আজি এখন এই জেহাদের যদি যা শুনছ একটু শুনেছ ভালো এখন জেহাদ যখন একটা মুসলমানের অন্তরে নিয়ত থাকা উচিত আমি মোজাইত হবো অর্থাৎ যে কোনো শরীয় তোমার কাজের জন্য আমি অবশ্যই বাধা দিব এটা তার এই সেই হিসেবে গড়ে তুলতে হবে গড়ে তুলতে তোমাদেরকে জিগিরাসকার করতে হবে সবদিক করতে হবে শূন্যতর পালন করতে হবে তুমি কাফের বিরুদ্ধে বলো কাফের অনুসরণ করে কাফেরা তো হাসে তুমি শ্যুট করতে প্যান্ট শার্ট পরে তুমি কাফের মধ্যে খুব বক্তৃতা দিতেছো তো কাফের বেটা বলে সেটা কাফেরই দেখা যায় তার সুরত তো কাফের মতন যার জাহেরি সুরত কাফের তার বাদ দিনের সুরত কী শিল্প তার মধ্যে শূন্য তো এর্তেপা করতে হবে করে নিজেকে মোজা হিসাবে প্রস্তুত করো তখন তুমি জাত করতে পারবো আন্নাই তো কখনই পারবে না সাইদির উনি তো মোটামুটি অনেক বছর খেলা পরিচালনা করছেন অনেকটু অনেক জায়গা নিয়ে বড় জায়গা নিয়ে কিন্তু মুনাফেক গুলি ওনার সাথে মুনাফেক ছিল এই মুনাফেক নিজেদেরকে প্রস্তুত করা এখন যেহাদ তরবারি হোক আর যেটারই হোক এখন যা যত হারাম কাজ হয় কিন্তু প্রতিবাদ করা উচিত তৈরি করতে হবে এটার জন্যই জিজ্ঞাসার করতে হবে সদিকার করতে হবে সুন্দরকম পালন করতে হবে আমাদের কৃতাবিদের পাঠ করতে হবে তাইলে সম্ভব আমাদের কোনো দিন সম্ভব হবে না এটা মনে রাখবা যিনি খলিক যিনি মারি বলেন আমাদের হাকি কীভাবে প্রত্যেককেই ওনার যে পছন্দ সেইভাবে যেন মোজাই দর্থ দান করে